বিসমিল্লাহির রহমানির রহিম। স্ক্রিন আশা করি দেখা যাইতেছে। হ্যাঁ,
জি
জি দেখা যাইতেছে।
দেখো তরিকার সনদ, এই তরিকার সনদ কয়টি?
হ্যাঁ জানি না,
জানি না। এটা পড়াইছেন না আপনি?
কিতা জানেন আপনি?
হ্যাঁ,
এটা পড়াইছেন না, এটা তো পড়াইছেন না,
এটা পড়াইছেন না?
পঁচানব্বই পৃষ্ঠার তরিকার সনদ।
না পড়াইলে শিয়ন জানা
এই দেখো, কথা বলো না কেন?
না।
কেন?
খালি হুজুরের আশা বসে।
এই প্লিজ কথা বলো কেন?
জি জি।
দেখো, হাদিস হাদিস শরীফের সনদ ফুলতলি সাহেব করে দুই সিলসিলার মাধ্যমে হাদিস শরীফের সনদ লাভ করিয়াছেন। এখানে হচ্ছে প্রথম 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 ফুলতলি সাহেব কেবলা হাদিস শরীফের সনদ লাভ করিয়াছেন হিন্দুস্তান রামপুর বিশ্ববিখ্যাত মুহাদ্দিস মৌলানা খলিল রামপুর রহমতুল্লাহ হতে।
হুজুর এটি কিভাবে প্রশ্ন করবো?
খলিল রামপুর রহমতুল্লাহ সনদ লাভ উনি লাভ করেছেন শৈখুল হাদিস মৌলানা মনউর আলী রহমতুল্লাহ কাছ থেকে রামপুর। দ্বিতীয়ত দ্বিতীয়ত উনি কোথা থেকে লাভ করছে? ফুলতলি সাহেব কেবলা হাদিস শরীফের সনদ লাভ করিয়াছেন ভারতবর্ষের খ্যাতমান মুহাদ্দিস মৌলানা আজিম উদ্দিন রামপুর রহমতুল্লাহের কাছ থেকে দ্বিতীয়ত লাভ লাভ করছে। আর উনি লাভ করছে ওজি ওজিস মহিউদ্দিন রহমতুল্লাহ সনদ লাভ করেছে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ কাছ থেকে। তারপর দেখো তৃতীয়ত দুইটা কেজ আর তরিকার সনদ না, আমরা এতক্ষণ এটা এটা কিসের সনদ দেখছি? এটা দেখছি হাদিস শরীফের সনদ দুইটা। হাদিস শরীফের সনদ কয়টা? দুইটা।
দুইটি।
কয়টা?
দুইটি।
দুইটা। আর তরিকার সনদ কয়টি?
জানি না।
দেখো প্রথম দেখো তরিকার সনদ ফুলতলি সাহেব ওই উলুমে আও তাসাউফের
জানে না, জানে না।
দুইটি দুইটি
ইলমে তাসাউফের সনদ লাভ করিয়াছেন মাওলানা শাহ মোহাম্মদ ইয়াকুব বন্দি বদির রহমতুল্লাহ হইতে, বদরপুর রহমতুল্লাহ হইতে সনদ লাভ করিয়াছেন মাওলানা হাফিজ মাধ্যম হইতে, জৌনপুর রহমতুল্লাহ হইতে। এইভাবে পঞ্চম দামাতি দিছে। ঠিক আছে,
ওই যে একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন, এইভাবে গেছে
এইভাবে হ্যাঁ, এইভাবে এটা
সিলসিলা।
পঞ্চম পর্যন্ত।
হচ্ছে, হ্যাঁ, এটা টোটাল কত গেছে মানে এখন মনে করো ফুলতলি সাহেব কেবলার যে ফুলতলি সাহেব কেবলার যে সন্তান আছে ইমাদউদ্দিন চৌধুরী
বরকত হইব আরেকজন
জি।
ফুলতলি, উনি কার কাছ থেকে তরিকা সনদ লাভ করছে? তরিকা মানে কি, যে তরিকা তরিকা দিব, হ্যাঁ, মুর্শিদ উনি লাভ করছে ওনার বাবার কাছ থেকে, ফুলতলি সাহেব কেবলা থেকে। ফুলতলি সাহেব কেবলার নাম কি বলতো?
আব্দুল লতিফ।
আব্দুল চৌধুরী ফুলতলি। এখন সনদ, সনদ মানে কি?
আচ্ছা,
পারছো?
সনদ মানে কি?
দেখো হাদিস শরীফের সনদ তো দেখলাম,
হচ্ছে তরিকা সনদ মানে শেষ পর্যায়ে কতখান গেছে? পাঁচজন।
হ্যাঁ পড়বা।
উল্টে উল্টে
তারপর দেখো সনদ, সনদ কত পৃষ্ঠার?
পঁচিশটা।
নব্বই পৃষ্ঠার।
নব্বই।
বইয়ের সামনে রাখি এতক্ষণ সময় লাগে তোর।
দেখো সনদ দেখো, আশা করি ফুল বই দেখবেন ইনশাল্লাহ। ফুলতলি সাহেব তিন সিলসিলায় কিরাতে সনদ লাভ করেছে। কত সিলসিলায়?
তিন সিলসিলায় কিরাতে সনদ লাভ করেন।
দরজা লাগাও আম্মা।
এটা হচ্ছে প্রথম সিলসিলা।
জি।
কত সিলসিলা?
প্রথম সিলসিলা।
তিন সিলসিলায় সনদ লাভ করেছেন।
দ্বিতীয় সিলসিলা। আর তৃতীয় তৃতীয় এটা হলো তৃতীয় সিলসিলা। এখানে তিনজনের নাম মুখস্থ রাখবা। সর্বোচ্চ এখান থেকে এখান থেকে এতটুকু মুখস্থ করবা।
জি।
তার উস্তাদ ও মুর্শিদ কুতুবুল আউলিয়া হযরত মাওলানা আব্দুল শাহ সে আবু ইউসুফ শাহ মোহাম্মদ ইয়াকুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি হইতে।
ইউসুফ শাহ
দ্বিতীয় হইল তার উস্তাদ হযরত হাফিজ মাওলানা আব্দুর রউফ করমপি রহমতুল্লাহ হইতে। এভাবে এইভাবে মাসকুল হইছে। আর তৃতীয় মানে উনারা করতে করছে, উনারা করতে করছে, উনারা করতে করছে, এইভাবে
আর তৃতীয় শাইখুল কুররা আহমদ হিজাজি।
হলো উস্তাদ সাইকুল কুররা আহমদ হাজাই মাক্কা রহমতুল্লাহ হইতে সনদ লাভ করছে। এই সনদটা নিচে দেওয়া হয়েছে।
হুজুর স্কিন।
সনদ সনদ কত? সনদ তিনটা। সনদ কয়টা?
তিনটে।
তিন। তার ফলে খতমে কোরআনে দোয়া, খতমে কোরআন আমরা কইতে এখান থেকে আপাতত এতটুকু মুখস্থ রাখো, ফুলটি মুখস্থ করবা। আর বলো সব স্পিডে বলতে হইব।
এটা কেউ পারেনি এমসিকিউ
হুজুর আমরা সাড়ে হুজুর আমরা সাড়ে চারটে এখন লাগতো না নাকি তা লাগবো?
তারপরে সেজদা আবাদ, কোরআন শরীফের তেলাওয়াতের সেজদা কয়টি?
না লাগবে না। চোদ্দটি।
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 চোদ্দটি। কতটি?
চোদ্দটি।
চোদ্দ।
চোদ্দটি।
সেজদা দেওয়া কি?
ওয়াজিব।
সেজদা দেওয়া
ওয়াজিব।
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 হুজুর স্ক্রিনে কিতা করে? ফোনে দেখা যায় না, ফোনে দেখা যায়।
তোর নিজের তোর নিজের ওখানে দেহা আছে, দেহা
কোরআন শরীফের সংকলন, এই শোনো, কোরআন কোরআন শরীফ সংকলন হয়েছে কতবার? তিনবার। কতবার সংকলন হয়েছে?
তিনবার।
তিনবার।
তিনবার। হযরত প্রথম যুগে হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, আমাদের নবীজির যুগে। প্রথম কার যুগে?
আমাদের নবীজির যুগে।
প্রথম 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 হইলো আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে।
নবীজির যুগে।
আর দ্বিতীয়বার কার যুগে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
কি তাই?
দ্বিতীয়বার হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে। আর তৃতীয়বার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে।
হুজুর আমার স্ক্রিন কি জানি কিতা হইছে?
আসবো আসবো আসবো।
ও আইতাম না এখন সময় নাই।
একটু ধৈর্য ধরুন না, ধৈর্য নাই নাকি? একটু ধৈর্য ধরে চলে।
তৃতীয়বার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে।
জানেন।
তারপর টোটাল তিনবার।
ধৈর্য আছে বাড়িত কতলা দিন তাহে মানুষের আন্দায়া।
টোটাল কতবার? তিনবার। কোরআন শরীফের সূরা কয়টি?
চোদ্দটি,
একশো।
একশো তেরোটি সূরার
একশো চোদ্দটি।
তেরোটি।
মতান্তরে একশো সূরা।
একশো তেরোটি সূরার মধ্যে
এই তো।
Very good.
একশত চোদ্দটি।
চোদ্দটি সূরা।
মাকাম
আয়াত কতটি? ছয় হাজার
মাশাআল্লাহ।
আর
ছয়শো ছেষট্টি।
হাজার
ছেষট্টি।
ছেষট্টি।
রসমে খত সম্পর্কে কতিপয় নিয়ম। রসমে খতের হরফ কয়টি? দুইটি,
দুইটি।
ওয়াও এবং আলিফ। যা পড়তে আসে লিখতে আসে না।
আলিফ।
তা তা কয় প্রকার? তাহলে দুই দুই প্রকার।
দুবার। তাই তানিস।
একটা কি? একটা
তাই
তাই মাজুরা।
হলো ইত্তা, আর একটা হলো গুলতা।
তাই মারবুতা। তাই মারবুতা।
তাই মাজরুরা, তাই মারবুতা।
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 হামজা সম্পর্কে আলোচনা। হামজা কয় প্রকার?
না বোতা।
হামজা দুই প্রকার।
দুই প্রকার। কে কি? হামজা কেতি, হামজা এ
হামজা আসলি।
ইলুই ফাঁস।
হামজা কেতি, হামজা এ ওসলি।
ওসলি।
অসলি।
যে হামজা শুরুতে আসলে প্রকাশিত থাকে
তাকে হামজা একে বলে, অসল অবস্থায় প্রকাশিত তাকে তাকে হামজা একে বলে।
আল্লাহ।
কোরআন শরীফে,
আর যে হামজা
হ্যাঁ,
কোরআন শরীফে সূরা সংখ্যা কয়টি?
শুরুতে প্রকাশিত থাকে এবং অসল অবস্থায় গোপন থাকে তাকে হামজা আসলি।
এই শোনো, একশো একশো তেরোটি সূরার মধ্যে তো একশো চোদ্দটি, কারণ আমরা জানি সূরা তওবার শুরুতে বিসমিল্লাহ নাই, তার জন্য আমরা বলবো একশো তেরোটি সূরার মধ্যে তো একশো চোদ্দটি।
আস্তে আস্তে।
চোদ্দটি।
চোদ্দটি সূরা।
হুম। তারপরে এখানে কি কি দেখছিলাম?
ও,
রসমে হত, রসমে হতের হরফ কয়টা?
দুইটি। আলিফ ওয়াও।
ওয়াও এবং আলিফ। তারপর
জি।
হামজা হামজা কয় প্রকার? দুই প্রকার।
জি।
তারপরে তা তা কয় প্রকার?
দুই প্রকার।
একটা তায় তানিস, হায়ে তানিস। যে তাটা তামার সময় কি হয়ে যায়? হা হয়ে যায়, সেটাকে বলা হয় যে তোমারটা এই গুলতাটা তামার সময় কি হয়ে যায়?
হ্যাঁ হয়ে যায়।
এটা হলো হায়ে তানিস,
মারবুতা।
মারবুতা।
হায়ে মাজরুরা না মারবুতা।
মারবুত মারবুত বুতা।
মারবুতা।
এটা হলো তায়ে তানিস, তায়ে মাজরুরা, হায়ে মারবুতা, হায়ে মাজ হায়ে তানিস।
হ্যাঁ জানেন।
তারপরে হামজা সম্পর্কে আলোচনা। হামজা কয় প্রকার? দুই প্রকার। হামজা কেতি, হামজা এ ওসলি।
অসলি।
আসলি।
যে হামজা যে হামজা শুরুতে আসলে অসল প্রকাশিত থাকে এবং অসল অবস্থা প্রকাশিত, সেখানে আমরা হামজা কেতি, যেমন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, অথবা ওয়ামা তাউইলাহু ইল্লাল্লাহ, অথবা এই এই সূরা ফিলের মধ্যে আছে না ফাজালহুম কাসফিম মাকুল, এটা হলো হামজা কেতি। হামজা ওসলি মানে কি? অসল অবস্থা প্রকাশিত থাকবে, আর সরি শুরুতে আসলে প্রকাশিত থাকবে, অসল অবস্থা উজ্জ্বল মানে গোপন হয়ে যাবে। যেমন ওসল অবস্থা একটা উদাহরণ বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা, কোরআন শরীফের মধ্যে মাকতু মুসল কয়টি রয়েছে? মাকতু অর্থ কি?
ষোলোটি।
একত্রিত। মাকতু শব্দ অর্থ কি?
আলাদা।
একত্রিত না আলাদা?
আলাদা।
আর মৌসুল অর্থ সংযুক্ত।
তোমার বিলাই এসে।
এই কারের বিলাই, বিলাইটারে সাবধান, নাহলে ধরে লইয়া যাবো গা।
আচ্ছা।
নিয়ে আসলাম না ওই দিন, নিয়ে আসলাম দুইরা।
আচ্ছা।
সাবধানে রাখবেন না লই
নাই।
জ্বালাইছি।
চিল্লাইলে কাম হইতো না, কয়া দিলাম।
জ্বালাইছি।
আর দেলাই দিছি মুহের কথা ফরবা কান বাইল চিল্লাইবেন।
এই দেখো, মাক্ত শব্দ অর্থ কি?
আলাদা।
আলাদা। মসল শব্দ, মসল শব্দ অর্থ কি?
আলাদা।
সংযুক্ত।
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 জি। কার মতে এই মাকতু মুসল ষোলো ষোলো প্রকার?
রইসুল
রসুল
ফুলতলি সাহেব
কুররা
কুররা আহমদ হেজাজি।
উস্তাদ রইসুল কুররা আহমদ হাজারি মাক্কা।
আলাইহি।
ওনার মতে মাকতু মুসল কত প্রকার?
ষোলো।
ষোলো প্রকার।
ওনার মতে মাকতু মুসল ষোলো প্রকার। আচ্ছা, এটা মনে রাখবা। তারপরে দেখো মাকতু মুসল কতটি?
ষোলোটি।
ষোলোটি দেখলাম।
মশাও ষোলোটি।
তারপরে আসো ওয়াকফ এবং সাক্তা। ওয়াকফ কয় প্রকার? তিন প্রকার। কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। তিন তিন প্রকার থেকে আবার ই
হুজুর তার
লাস্টের ওয়াকফটা আবার চার প্রকার।
বলেন বলেন।
ইখতিবারি, ইখতিরারি, ইখতিয়ারি। ওয়াকফে ইখতিবারি মানে কি? যে ওয়াকফটা শিক্ষক শিক্ষা দেওয়ার জন্য করে সেটা হলো ওয়াকফে ইখতিবারি। কি বুঝছো নি?
জি বুঝছি।
আর ওয়াকফে ইখতিবারি কি? শিক্ষা দেওয়ার জন্য যে ওয়াকফ করা হয় সেটাকে বলে ওয়াকফে ইখতিবারি। আর ওয়াকফে ইখতিরারি মানে কি?
এ, কষ্ট হইলে যদি থামে।
হ্যাঁ, কষ্ট হইলে অথবা অপারগ হইলে, ঠিক আছে।
জি।
আর ইখতিবারি আর ইখতিরারি
ইয়ারি মানে ইচ্ছাকৃত যদি যে জায়গায় থামে, ইচ্ছাকৃত।
আবার পরের জায়গা থেকে আবার মিলাই পারবো। আর ওয়াকফে ইখতিরারি কয় প্রকার? চার প্রকার।
প্রকার।
কি কি?
চার প্রকার। তাম কপি, হাসান কবি।
তাম কাফি, হাসান কাফি। হাসান মানে উত্তম, তাম মানে তামার কফি, তাম ভার্সেস কফি, একটা বিপরীত আর একটা। আর কাফি মানে লেগে এটা হলো নিষিদ্ধ। মিলাই পড়ার সময় হাজমিরের হুকুম, হাজমিরের হুকুম কিসে পড়ার সময়?
জি।
মিলে পড়ার সময়।
মিলাই পড়ার সময়।
তো মিলে পড়ার সময় হাজমির কে কীভাবে পড়তে হয় বলো তো?
হুজুর এটা পড়ছি না।
শেষ।
এই ফরসিনে আমরা মিলাই পড়ার সময় হাজমির এ ফরসনা এ কি কয়? প্রথম তানবিহা, তৃতীয় তানবিহা বলো।
জি।
মিলাই পড়ার সময় হাজমির আমরা কিভাবে পড়ছি? এই পড়ছো না? এই কি কয়, উল্টা পেশ থাকলে এটাকে আমরা কি বাই কায়দা বলি?
সিলাই করছিলে সিলাই তৈলা।
হ্যাঁ এটাই। যদি উল্টা পেশের পরে হামজা আসে তাহলে কি হয়?
উল্টা পেশের পরে যদি হামজা আসে তাহলে সিলাই তৈলা।
তো ওইলা বলে ভালো করে রাখো।
বুঝি তৈলাই, তৈলাই।
শিওর?
শিওর,
শিওর?
একবার শিওর।
দেখো উল্টা পেশের পর, দেখো
না হলে কিছু।
বিলার গলায় ডাক মায়া।
দেখো উল্টা পেশের পরে কি আইছে? কাফ আইছে। সিলে কোসির এটার নাম।
তো তো হুজুর আপনি তো বলছেন আমার এ, উল্টা পেশের পরে আলিফ হইছে, মানে হামজা হইছে, তাহলে তো ছিল আমি বলছি সিলাই তৈলা, আমারটা হইছে।
হম হইছে, ওই ঠিক আছে। আর উল্টা পেশের পরে কি আসলে? উল্টা পেশের পরে আলিফ আসলে
উল্টা পেশের পরে যদি আলিফ ব্যতীত যে কোনো হরফ আসে তাইলে সিলাই কসিলা, আর যদি আলিফ আসে তাইলে সিলাই তৈলা।
সিলে কোস সিলায়ে তৌইলার সিলে কোসিরা আর সিলে তৌইলা, সিলে কোসিরা সিলে তৌইলার হুকুম কত হরকত পরিমাণ করা যাবে?
মুত্তাসিল মুনফাসিল না এক আলিফ মধ্যে তো ভাই।
ইমাম ইমাম হাফস রহমতুল্লাহের মতে মদ হইবে।
তবাই। জি।
সরি এটা না। তো যদি আগের হরফ সাকিন পরের হরফ তার হয় তবে হাফস রহমতুল্লাহের মতে মদ হইবে না, যেমন ফিহি হুদা, ফিহি হুদা, এটা আবার আরেকটা জায়গা।
যা। হুজুর আপনি কি বলতেছেন?
আচ্ছা, তারপরে দেখো ফাওয়াতির সুর, ফাওয়াতির সুর কয় প্রকার?
হাদিসুর।
দুই প্রকার।
জি।
তিন হত তিন হরফ বিশিষ্ট, আবার একটা
আট আটটি হরফ।
আর দুই হরফ বিশিষ্ট,
পাঁচটি হরফ।
টোটাল চোদ্দটি হরফ। হ্যাঁ, পাওয়াতি সুর এর টোটাল হরফ কয়টা?
জি। চোদ্দটি।
চোদ্দটা। যেটা এ পাঁচ হরকত বিশিষ্ট, এগুলো সেগুলো হাট হরকত বিশিষ্ট, এগুলো লিখতে কটা লাগে?
জি।
তিন হরকত বিশিষ্ট কয়টি?
আটটি হরফ।
আটটি। আর আটটি হরফে আমরা দেখবো যদি কিসের পরে হরফির অবস্থায় যদি এই নুন সাকিনের পরে কি আসে, যদি সরি যদি মদের হরফের পর এদগামের হরফ আসে তাহলে মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, আর মধ্যম হরফের পর যদি কি আসে সাকিন হরফ আসে মধ্যে লাজিম হরফি মুকাফফাফ। আর মধ্যে লাজিম কলি মুসাক্কাল হইলে যদি ওই মধ্যের হরফের পর তাসদিদ আছে, যেমন ওয়ালাদ-দালিন ওয়াহাজ্জা, মধ্যে লাজিম কলমি মুসাক্কাল।
জি।
আর মধ্যের হরফের পর সাকিন হইলে মধ্যে লাজিম কলমি মুকাফফাফ, যেমন আল ঠিক আছে?
হুজুর ফাহাদুর মধ্যে কি এ মাদ্রাজম হরফ সাকাল এগুলা?
হ্যাঁ, এগুলো দেখাই দিছে না কিভাবে কোনটা বাইঙ্গা বাইঙ্গা হয়েছে। মত কয় প্রকার?
মত আল কাউলুস সাদিদের মতে এগারো প্রকার, আর অনেকের মতে আট প্রকার, অনেকের মতে দশ প্রকার, অনেকের মতে এগারো প্রকার।
এগারো প্রকার নাম, এগারো প্রকার নাম বলো।
মদে তবাই, মদে বদল, মধ্যে মদে মুতাসিল, মদে মুনফাসিল, মদে লাজিম কলমি মুসাক্কাল, মদে লাজিম কলমি মুকাফফাফ, মদে লাজিম হরফি মুসাক্কাল, মদে লাজিম হরফি মুকাফফাফ, মদে আজির সুকুন, মানসুব, মাজরুর, মারফু।
মাশাআল্লাহ। তার মানে মদের আমরা পেলাম কত প্রকার? এগারো প্রকার।
এগারো প্রকার।
আর ফাওয়াতিসের কয় প্রকার? দুই প্রকার।
হাদিসুর দুই প্রকার।
এর হরফ হলো চোদ্দটি। কতটি?
চোদ্দটি।
চোদ্দটি। গুন্নার গুন্না মানে কি? গুন্না মানে করা ওয়াজিব, গুন্না মানে করা ওয়াজিব। দুই হরকত করা যায় অথবা তিন হরকত করা যায় অথবা এক হরকত করা যায়। ওয়ান পয়েন্ট ফাইভ মানে দেড় হরকত করা যায়।
যায়।
আর গুন্না করা কি ওয়াজিব? গুন্না হলো নুন মুসাদ্দাদ, মিম মুসাদ্দাদ। মিম সাকিনের হুকুম কয়টি? মিম সাকিনের হুকুম হলো তিনটি। কয়টি?
তিনটি।
তিনটি। এদগাম কয় প্রকার? দুই প্রকার।
এদগাম দুই প্রকার।
আর একটা আছে কি, আমরা তিন প্রকার ধরতে পারি, যেটাকে বলে এদগাম মিসলাইনে সগীর, সরি যেটাকে বলে ইজাহার মতলক। ইক ইক ইকফার।
বুঝি। এদগাম তিন প্রকার না পাঁচ প্রকার কি তাহলে কইছুন?
এই এদগাম তো মিলাই পড়ে না, এদগাম দুই দুই প্রকার না, এদগাম মালগুন, এদগাম বেলাগুন, আরেকটা আছে না ইজাহারে মতলক।
জি।
এটা ইজাহার মতলক লই হইলে আমরা তিন প্রকার ধরতে পারি না?
জি। তা আমরা পরীক্ষার মধ্যে প্রশ্ন হলে কি তিন প্রকার বলবো?
তাহলে এক ফায় না দুই প্রকার বলবা? আমি বুঝার ক্ষেত্রে বললাম কি, এক পায়ে হাকিকি মানে কি?
জি। এক পায়ে কি মানে
এক পায়ের হাকিকির অরফ কয়টা?
নুন- এ- পনেরোটি।
এই আর এক পনেরোটি হরফ।
জি, পনেরোটি।
আর শফি হইলে এক
সফই মানে এ সফই লেগে একটি বা
এক পায়ের হাকিকি হরফ হইলে পনেরোটা। কয়টা?
পনেরো।
পনেরোটা। ইজার হাকিকি হরফ কয়টা? ছয়টা। নুন সাকিনু তানবিনের কয় অবস্থা? বলো না কেন?
জি।
নুন সাকিন তানবিনের অবস্থা, নুন সাকিন হইল গিয়া, নুন সাকিন কত অবস্থা?
পাঁচ অবস্থা।
পাঁচ অবস্থা। আর তানবিন হইল গিয়া,
তানবিনের পাঁচ অবস্থা।
তানবিন হইল গিয়া এই একই তো, নুন সাকিন একই তো, আমি দেখাইছেন কি বিদ্যমান থাকে। তারপরে হইল গিয়া লাম, লাম পড়ার সময় কয়টা নিয়ম?
বুঝতে পারছো কিভাবে কিভাবে পড়াইতেছি?
জি।
লাম ও রা হরফের হুকুম। লাম কয়টা নিয়ম? এই দেখো, লাম যে অবস্থা পুরো এবং বারিক হয়। লামের হুকুম কয়টা? দুইটা না? জবর অথবা পেশ থাকবো। লামের, লাম মানে কি? লামের আল্লাহ শব্দের আগে লামে কি থাকবো? জবর অথবা পেশ থাকলে আল্লাহ শব্দ পুর হবে। আর রার হুকুম কয়টি? রা পুরের হুকুম কয়টি? রা রাপুরের হুকুম হইল
সাতটি। সাতটি।
ছয়টি। কয়টি? ছয়টি।
ছয়টি।
আর বারিকের উদাহরণ কয়টি?
চারটি।
বারিকের উদাহরণ হলো তিনটি। কয়টি?
তিনটি।
তিনটি। তাফকিম ও তারকিব মানে কি বলো?
তাফখিম মানে পুর আর তারকিক মানে পাতলা।
তাফকিম মানে হলো গিয়ে পুর, এটা মানে হলো গিয়ে পুর, মানে কাকে পুর করতে হবে?
ইস্তালার সাতটি হরফে
ইস্তালা সাতটি হরফকে আমরা কি করতে হবে? পুর করে পড়তে হবে।
পুর হরতে পুর করতে পড়তে হবে।
আর আর পাতলা কাকে করতে হবে?
তারকিক ইস্তালার সাতটা হরফ ব্যতীত মানে ইস্তেফালের বাইশটি হরফকে।
তার কি কাকে পাতলা? হ্যাঁ, আচ্ছা। সিফত, সিফত কত প্রকার?
সিফত সতেরো প্রকার না, দুই প্রকার।
সিফত সত প্রকার না? মুতাদ্দা গায়রে মুতাদ্দা।
জি।
প্রথমত ধরতে পারি দুই প্রকার। কত প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার থেকে আবার কত প্রকার যাইব?
দুই প্রকার থেকে।
সতেরো প্রকার যাইব। একটা হলো একটা বিপরীত আরেকটি, একটা হলো পাঁচটা, একটা দশটা। মাখরাজ কয়টি?
মাকরাজ সতেরোটি।
সতেরোটি। সিফত, সিফত হলো একটা হলো দুই প্রকার, একটা হলো সাত প্রকার। আলকাবের হরফ কয়টি?
দশটি।
আলকাবের হরফ দশটি। হরফের মাখরাজের বর্ণনা। দুই সূরার মধ্যে বিসমিল্লাহ পড়া কি মুস্তাহাব?
মুস্তাহাব।
কুরআন শরীফ শুরু করার নিয়ম কয়টা? চারটা।
তিনটি ও চারটি।
এই চারটি। ফাসলে কুল ওয়াসলে কুল ওয়াসলে আউল বিসমিল্লাহ সালি বিসালিস। আর সূরা বিসমিল্লাহ, এই সূরা তওবার পড়ার নিয়ম কয়টা? তিনটা। ওয়াক, অসল, সুকুত। তাজবিদ, তাজবিদের বিষয়বস্তু আর এগুলো ভূমিকা। এটা হইলো তোমাদের, দেখো ভালো করে স্ক্রিনশট দাও একটা।
স্ক্রিনশট দেওয়া লাগবে নি, গুরুত্বপূর্ণ স্ক্রিনশটটা দেওয়া এটা। আচ্ছা আমি স্ক্রিনশট পাঠাবো মনে। আচ্ছা তো আজকে ক্লাস এই পর্যন্তই। পূর্বের ক্লাস তো অনেক বড় হয়েছে।